আসামিদের দ্রুত গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান শাহের ভক্তরা।
চাই সামিরা এত ক্ষমতাবান।
সালমান শাহ হত্যা মামলার সুষ্ঠু তদন্ত ও আসামিদের অনতিবিলম্বে গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে সালমান শাহ ভক্তরা।
আজও বিয়ে বসি নাই শুধু সালমানের জন্য। এই একটা নাম এমন ভাবে জড়িয়ে আছে যেন আমাদের রক্তে মিশে আছে।
স্বামীরা এখন বুড়াতি কালে মেকআপ মাইরা ক্লাবে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার একটি বিশেষ প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আমি। আজকের বিষয় এক মায়ের হৃদয় বিদারক আর্তনাদ, ছেলে হারা মায়ের ডাক, খুনিরা জেলে যাক, সালমান হত্যার বিচার চাই। এই স্লোগানে আজ আবারও কেঁপে উঠল রাজধানীর জাতীয় প্রেস ক্লাব এলাকা। প্রিয় নায়ক সালমান শাহ, যিনি 2 দশকেও বেশি সময় আগে চলে গেছেন, তবুও তার ভক্তদের হৃদয়ে এখনও একই প্রশ্ন, কেন এখনও বিচার হয়নি? দর্শক, দীর্ঘ 29 বছর পরও যখন সালমান শাহর হত্যার বিচার শুরু হলো না, তখন দেশ জুড়ে ক্ষোভ, বেদনা আর অপেক্ষার আহাজারি ছড়িয়ে পড়ছে আবারও। আজকের ভিডিওতে আমরা জানব কেন এত বছরও গ্রেপ্তার হয়নি আসামিরা, আদালত কি বলেছে নতুন মামলার বিষয়ে, আর সালমান ভক্তরা এবার কি দাবি তুলেছেন।
গত 30 বছরে যে কয়টা সরকার গেছে এদের তো স্বামীরা ক্ষমতাবান।
সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি মনে হয় আমরা নিরপেক্ষভাবে সত্য তুলে ধরছি, তাহলে একটি লাইক দিন আর নিচে কমেন্টে লিখে জানান সালমান শাহর কোন সিনেমাটা আপনার সবচেয়ে প্রিয় ছিল। ছেলেহারা মায়ের ডাক, খুনিরা জেলে যাক, আর কোনো দাবি নাই, সালমান হত্যার বিচার চাই। সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও সুষ্ঠু বিচারের দাবিতে শনিবার 1 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান ভক্তরা। প্রিয় নায়কের মৃত্যুর 29 বছর পরও বিচার না পেয়ে তাদের কণ্ঠে আজ ক্ষোভ, বেদনা আর দীর্ঘ প্রতীক্ষার আহাজারি। স্লোগানে স্লোগানে মুখরিত জাতীয় প্রেস ক্লাব মূল ফটক। সালমান শাহের হত্যার বিচার চাই, আসামিদের গ্রেপ্তার চাই, এই দাবিতেই জড়ো হয়েছিল দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সালমান ভক্তরা। ভক্তদের অভিযোগ, দীর্ঘ 29 বছর পর অপমৃত্যুর মামলা হত্যা মামলায় হস্তান্তর হওয়ায় 11 দিন পেরিয়ে গেলেও এখনও আসামিদের গ্রেপ্তার না করায় ন্যায় বিচার ধীরগতি। তাদের দাবি, আগাম জামিন ঠেকিয়ে যেন দ্রুত বিচার কার্যকর শুরু হয়। এর আগে 20শে অক্টোবর অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা করার নির্দেশ দেন আদালত। ওই দিনই রমনা থানায় 11 জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। ঢালিউডের অমর নায়ক সালমান শাহ, যার মৃত্যুতে কেঁদেছিল সিনেপ্রেমীরা, আজও তার ভক্তরা ন্যায় বিচারের আশায় পথ চেয়ে রয়েছেন।